দীর্ঘদিন একাকিত্ব কাটিয়ে নতুন জীবনের পথে হাঁটার ঘোষণা দিয়েছিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ের খবর জানাতেই ভক্তদের ভালোবাসা ও শুভকামনায় ভেসে গিয়েছিল নবদম্পতি। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়েছিল তাদের সুখের মুহূর্তের ছবি ও বার্তা। কিন্তু সেই সুখের গল্প বেশিদিন টিকল না। বছর ঘুরতেই সামনে এলো বিচ্ছেদের খবর। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্যে জানা যায়, বিয়ের কয়েক মাসের মধ্যে তাহসান ও রোজার সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে দুজনের মধ্যে। এমনকি গত কয়েক মাস ধরে তারা আলাদা থাকছেন বলেও জানা গেছে। এই বিষয়ে সংবাদ মাধ্যমকে দেওয়া এক বক্তব্যে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন তাহসান খান। তিনি বলেন, খবরটি সত্য, আমরা দীর্ঘদিন ধরেই আলাদা থাকছি। তবে ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কথা বলতে তিনি আগ্রহী ছিলেন না বলেও জানান। তাহসানের ভাষায়, বিবাহবার্ষিকী নিয়ে কিছু ভুয়া খবর ছড়িয়ে পড়েছিল, সে কারণেই বিষয়টি স্পষ্ট করা প্রয়োজন মনে করছি। উল্লেখ্য, রোজা ইসলাম ছিলেন তাহসান খানের দ্বিতীয় স্ত্রী। 2025 সালের 4 জানুয়ারি মাত্র 4 মাসের পরিচয়ের পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পেশায় রোজা একজন প্রতিষ্ঠিত মেকআপ আর্টিস্ট। এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। বর্তমানে নিউ ইয়র্কে তার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠান রয়েছে। এর আগে 2006 সালের 3 আগস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান খান। দীর্ঘ 11 বছরের সংসার জীবনের পর 2017 সালে সেই সম্পর্কে ইতি ঘটে। নতুন করে শুরু করা জীবনেও যখন বিচ্ছেদের পথে হাঁটতে হলো, তখন স্বাভাবিকভাবেই ভক্তদের মাঝে তৈরি হয়েছে নানা প্রশ্ন।